সংসারে নিত্যদিন অশান্তি, বনিবনা হচ্ছিল না স্বামী স্ত্রীর মধ্যে। বাড়ি ছেড়ে সন্তানদের নিয়ে স্ত্রী চলে যান বাপের বাড়ি। অনেক কাকুতি মিনতি করেও ফেরাতে পারেননি। অগত্যা বাধ্য হয়ে নতুন ফন্দি আটেন দক্ষিণ 24 পরগনার বারুইপুরের বৃন্দাবন মণ্ডল। স্ত্রী টুম্পা মণ্ডলকে ফিরিয়ে আনতে আত্মীয়ের ছেলেকে অপহরণ।
সাথে সংসার করতে চাই না, সব সময় নেশাভান করে, মারধর করে, বড় মেয়েকেও মারধর করে। এইভাবে থাকতে চাইছি না বলে এখানে থাকার কারণে বোনের ছেলেকে তুলে নিয়ে গেছে। নিয়ে গিয়ে আমাদেরকে ব্ল্যাকমেল করছে যে সংসার করতে হবে, নইলে বাচ্চাটাকে মার্ডার করে দেবে, এই করে দেবে, ধমকি দিচ্ছে আমাদেরকে বারবার। সবাইকে ফোন করছে, থ্রেট করছে যে বাচ্চাটাকে, মানে আমার বউ বাচ্চা না ফিরে এলে আমি বাচ্চাটাকে মার্ডার করে দেবো।
বলে তোদের বাড়ি বিচার হবে, সবাই আসতেছে, তুইও চ, তোর মা ডেকেছে।
হুম, বলে?
বলে তুলে নিয়ে গেছে। আমি যাবনি মনে মনে ভাবছিলাম, তো হাত ধরে টেনে নিয়ে ব্যাগ ফ্যাগ সব তুললো গুঁতো খেতে।
আর কি বলতো?
বলে তুই আমি যা বলবো তাই শুনবি, না তোর লাথি মেরে ট্রেন থেকে ফেলে দেবো। আর বলে তোর কিডনি বিক্রি করে আমার মামা ছেলে ছাড়াবো।
তারপর মারধর করেছে?
আসার দিনে যা মাথায় মেরেছিল।
জানা গেছে, গত বুধবার কুলতলির এক স্কুল থেকে বৃন্দাবন তার স্ত্রীর বোনের নাবালক ছেলেকে অপহরণ করে অন্ধ্রপ্রদেশে চলে যায়। অভিযোগ, তারপর থেকে ফোন মারফত হুমকি দিতে থাকে বৃন্দাবন। পুলিশকে জানালে ওই নাবালককে মেরে ফেলারও হুমকি দেয় বৃন্দাবন। ঘটনায় কুলতলি থানার দ্বারস্থ হয় নাবালকের পরিবার। অবশেষে কুলির ছদ্মবেশে খড়গপুর স্টেশনে অভিযুক্তকে হাতে নাতে পাকড়াও করে পুলিশ। নাবালককে তুলে দেওয়া হয় পরিবারের হাতে।
ফোন করছে আমার বরকে যে তোরা কি করবি দেখ, তোর শালিকে পাঠাবি না তোর ছেলে মেরে ফেলে দেবো, ট্রেন রাস্তায় লাথি মেরে তাহলে ফেলে মেরে দিই। আমার মেয়েকেও তোলার চেষ্টা করেছিল মাধবপুর স্কুল থেকে, ওকে তুলতে পারেনি। আর একে মিথ্যে কথা বলেছে যে তুই চল, তোর মা তোদের বাড়ি অনেক লোক এসেছে, বিচার সালিশি হবে, তুই চল।
কোথা থেকে তুলে নিয়ে গেছিল?
স্কুল থেকে মশলা মুড়ি খাচ্ছিল স্কুলে।
বউ বাচ্চাকে শালিরা ফেরত দেয় না, 2 মাস ধরে আটকে রেখেছে। তার জন্য আমি বাধ্যত হয়ে আমি জানি আমার শালির ছেলেকে নিয়ে গেলে হ্যাঁ তাহলে হয়তো আমার বউ বাচ্চারা ফিরে আসবে।
সম্প্রতি সমাজ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা গেছে ডিভোর্স দিতে আসা স্ত্রীকে আতিফের গান শুনিয়ে সংসারে ফিরিয়েছেন স্বামী। কিন্তু এখানে স্ত্রীকে ফেরত পেতে নাবালককে হাতিয়ার করল অভিযুক্ত। এটা কখনোই কাম্য নয়। ধৃতের বিরুদ্ধে অপহরণ মামলা রুজু করেছে পুলিশ। তমাল সরকারের রিপোর্ট, calcutta news.